আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল জিলজালটি বানান সহকারে উচ্চারণ করে শিখব। যদি এই সূরাগুলো আপনি এখানেই সহি শুদ্ধভাবে শিখতে পারেন, তাহলে এই সূরাগুলো দিয়ে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেও নামাজটা সহি শুদ্ধভাবে আদায় করতে পারবেন এবং পবিত্র কুরআনুল হাকিম পড়াটাও সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি আমার আমপাড়ার পূর্বের সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজাজের ই, জাল আলিফ জবর জা, ইজা, ঝা লাগবে এই লামের সাথে ঝুল, তাহলে ইজা ঝুল, ঝাজের ঝি, লাম জবর লা, ইজা ঝুল ঝিলা। এবার তা লাম জের তিল, কিভাবে পড়ব? ইজা ঝুল ঝিলা তিল, হামজা র জবর আর, দত পেশ দু, আর দু, ইজা ঝুল ঝিলা তিল আর দু। এরপরে ঝা লাম জের ঝিল, ঝা আলিফ জবর ঝা, ঝিল ঝা, লাম জবর লা, হা আলিফ জবর হা, কিভাবে পড়ব? ইদা ঝুল ঝিলাতিল আরদু ঝিল ঝালাহা। আমার সাথে পড়ুন, ইদা ঝুল ঝিলাতিল, হ্যাঁ পড়ুন, ইদা ঝুল ঝিলাতিল, এরপরে আরদু, এরপরে ঝিল ঝালাহা। ওয়াকফের সময় এমন করে পড়ব। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা খ জবর আখ, র জবর র, ওয়া আখ র, জিম জবর যা, তা লাগবে এই লামের সাথে তিল, তাহলে ওয়া আখ র যা তিল, হামজা র জবর আর, দত পেশ দু, আর দু, কিভাবে পড়ব? ওয়া আখ র যা তিল আর দু। এরপরে হামজা সা জবর আস, কফ আলিফ জবর ক, আস ক, লাম জবর লা, হা আলিফ জবর হা, হ্যাঁ আস ক লা হা, কিভাবে পড়ব? ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। তাহলে আমার সাথে পড়ুন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। স্মরণ রাখবেন এটা সা, এটা কিন্তু শিন না। এরপরে ওয়া জবর ওয়া, কফ আলিফ জবর ক, লাম লাগবে এই লামের সাথে লাল, তাহলে ওয়া ক লাল, হামজা লাগবে এই নুনের সাথে ইং, সিন আলিফ জবর সা, নুন পেশ নু, ওয়া কালাল ইনসানু। এরপরে মিম আলিফ জবর মা, লাম জবর লা, হা আলিফ জবর হা, মা লাহা, কিভাবে শিখব? ওয়া কালাল ইনসানু মালাহা। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়াকালাল ইনসানু মালাহা, এরকমভাবে শিখব। এরপরে ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, জাল দুই জের জিং, ইয়াও মা ই জিং। এরপরে তা পেশ তু, হা লাগবে এই দালের সাথে হাত, তু হাত, দাল জের দি, সা পেশ সু, তু হাত দিসু। কিভাবে শিখব? ইয়াউমা ইযিন তুহাদ্দিসু। এরপরে হামজা খ জবর আখ, বা আলিফ জবর বা, আখ বা, র জবর র, হা আলিফ জবর হা, আখ বা র হা। হ্যাঁ, কিভাবে শিখব? ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা। আমার সাথে পড়ুন, ইয়াউমা ইযিন। হ্যাঁ পড়ুন, ইয়াউমা ইযিন। এরপরে তুহাদ্দিসু, এরপরে আখবারহা। তাহলে মিলিয়ে পড়ুন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা, এরকমভাবে শিখব। এরপরে বাজের বি, হামজা লাগবে এই নুনের সাথে আন, নুন জবর না, বি আন না। এরপরে র বা জবর রব, বা জবর বা, কাব জবর কা, রব বা কা। কিভাবে পড়ব? বি আন্না রব বা কা। হামজা ওয়াও জবর আও, হা ইয়া খারা জবর হা, আও হা। তাহলে বি আন্না রব্বাকা আও হা। লাম জবর লা, হা আলিফ জবর হা। তাহলে কিভাবে পড়ব? আমার সাথে পড়ুন, বি আন্না রব্বাকা। হ্যাঁ পড়ুন, বি আন্না রব্বাকা। এরপরে পড়ুন আও হালাহা। হ্যাঁ পড়ুন, বি আন্না রব্বাকা। এরপরে আও হালাহা, এরকমভাবে শিখব। এরপরে ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, এটা কিন্তু হামজা। তাহলে ইয়াও মা ই, জাল লাগবে এই ইয়ায়ের সাথে জি, এখানে দুই জের থাকলেও এক জেরকে ইয়ায়ের সাথে লাগাবো আর একটি জেরকে বাদ দিব। তাহলে ইয়াও মা ই জি। ইয়া সদ জবর ইয়াস, কিভাবে শিখব? ইয়াও মা ই জি ইয়াস, দাল পেশ দু, র লাগবে এই নুনের সাথে রুন, নুন আলিফ জবর না, সিন পেশ সু, ইয়াস দুরুন নাসু। হ্যাঁ কিভাবে শিখব? ইয়াউমা ইজি ইয়াসদুরুন নাসু। এরপরে হামজা শিন জবর আশ, তা আলিফ জবর তা, আশ তা, তা লাগবে এই লামের সাথে তাল, আশ তা তাল, লামজের লি, আশ তা তাল লি, ইয়া পেশ ইউ র ওয়াও জবর রৌ, লি ইউ রৌ। এরপরে হামজা আইন জবর আ, মিম আলিফ জবর মা, লাম জবর লা, হা মিম পেশ হুম, আ মা লা হুম। হ্যাঁ, লি ইউরাউ আমালাহুম। এখান থেকে আমার সাথে পড়ুন ইয়াউমা ইজি। হ্যাঁ, কিভাবে পড়ব? ইয়াউমা ইজি ইয়াসদুরুন নাসু। পড়ুন ইয়াউমা ইজি ইয়াসদুরুন নাসু। এরপরে আশতাতাল্লি ইউরাউ, আমরা এখানে ওয়াকফ করব না, মিলিয়ে পড়ব আশতাতাল্লি ইউরাউ। এরপরে আমালাহুম কিভাবে পড়ব? আমালাহুম, এরকমভাবে শিখব। এরপরে ফা জবর ফা, মিম লাগবে এই ইয়ায়ের সাথে, নুন সাকিনের সাথে লাগবে না, তাহলে ফা মাই ইয়া আইন জবর ইয়া, মিম লাম জবর মাল, ফা মাই ইয়া মাল। এরপরে মিম সাহাজের মিস, কফ আলিফ জবর ক, লাম জবর লা, মিস কলা। হ্যাঁ, কিভাবে পড়ব? ফা মাই ইয়ামাল মিস কলা। এরপরে জাল র জবর জার, র জবর র, জার র, তা দুই জের তিন, জার র তিন, খয়া জবর খয়, র ইয়া জবর রই, খয় রই, ইয়া জবর ইয়া, র জবর র, হা উল্টা পেশ হু, খয় রই ইয়া র হু। ওয়াকফ করলে খয় রই ইয়া র। তাহলে আমার সাথে পড়ুন ফামাইয়ামাল। হ্যাঁ, পড়ুন ফামাইয়ামাল মিসকালা। এরপরে জাররাতিন খায়রান ইয়ারাহ। আরেকবার আমার সাথে পড়বেন ফামাইয়ামাল মিসকালা। এরপরে জাররাতিন খায়রান ইয়ারাহ, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও জবর ওয়া, মিম লাগবে এই ইয়া এর সাথে মাই, ওয়া মাই, ইয়া আইন জবর ইয়া, মিম লাম জবর মাল, ওয়া মাই ইয়া মাল। এরপরে মিম সাজের মিস, কফ আলিফ জবর ক, লাম জবর লা, মিস কলা। তাহলে ওয়া মাই ইয়ামাল মিসকালা। এরপরে জাল র জবর জার, র জবর র, জার র, তা দুই জার তিন, জার র তিন। হ্যাঁ, কিভাবে শিখব? ওয়া মাই ইয়ামাল মিসকালা জাররাতিন। এরপরে শিন র জবর সার, র ইয়া জবর রই, সার রই, ইয়া জবর ইয়া, র জবর র, হা উল্টা পেশ হু, ইয়া র হু। তাহলে সার রই ইয়া র হু, ওয়াকফ করলে সার রই ইয়া র, এরকমভাবে শিখব। তাহলে কিভাবে পড়ব?
ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন, এরপরে শাররান ইয়ারাহ। তাহলে আমার সাথে পড়ুন, ওয়া মান ইয়ামাল মিসকালা, এরপরে যাররাতিন শাররান ইয়ারাহ, এরকমভাবে শিখব। এবার আমি এই সূরা শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই সূরাটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, এরপরে ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এরপরে ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, এরপরে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, এরপরে বিআন্না রাব্বাকা আওহা লাহা, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিইরাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, এরপরে ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পূর্বে এরকমভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখিয়েছি, এরকমভাবে আমি পুরো আমপারাটাও পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং করা শিখাবো। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী এই কোরআন শিক্ষার পর্বগুলো, ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। আর এই ভিডিওগুলো যদি নিয়মিত দেখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন।